হ্যালো গাইস, ফাইনালি আমাদের বৃষ্টি নেমে গেছে। এই একটা বৌদিকে পেয়েছি যে রাস্তায় ভিজছে। বৌদি, তোমার কেমন লাগছে বলো?
আমার খুব আনন্দ হচ্ছে, কারণ এই বাজে যা যন্ত্রণা ভোগ করেছি, নরক যন্ত্রণা, তার থেকে আজকে মানে মনে হচ্ছে কি জীবনটা ফিরে পেলাম।
হ্যাঁ, বুঝতেই পারছো, চারিদিকে দেখো বৃষ্টি বৃষ্টি পড়ছে। এদিকে একখানা ট্রাককে খুঁজে পেলাম। ও দাদা, আপনার কেমন লাগছে বৃষ্টিতে? ভালো লাগছে? আপনি বৃষ্টিতে ভিজছেন? ঠিক আছে বন্ধুরা, আমাদের কালবৈশাখী ঝড় দেখতেই পাচ্ছেন নেমে গেছে। চারিদিকে দেখুন বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের খবরদাতা, আমি আপনাদের খবর দেওয়ার জন্য এই দেখুন বেরিয়ে গেছি বাইরে। চারিদিকে বৃষ্টি হচ্ছে, কি কষ্ট করে আপনাদের রিপোর্ট দিচ্ছি দেখতেই পাচ্ছেন। এর জন্য একটু ভিডিওটাকে লাইক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টিতে বন্যায় ভেসে গেছে। দেখি এই বাড়ির লোকরা কেমন কি করছে, এই বাড়ির লোকরা কেমন আছে, তাড়াতাড়ি আপনারা একটু বাইরে আসুন। দাদা দাদা, আপনারা কেমন লাগছে বৃষ্টি এসছে বলে? আপনাদের ভালো লাগছে দাদা বৃষ্টি এসছে বলে? এত কষ্ট করে আমি খবর নিচ্ছি আপনাদের জন্য, ভিডিওটাকে লাইক করে দেবেন। জানি কলকাতা। এই তুই কি দেখছিস কে? চলো দাদা, বৃষ্টি পড়ছে, খবর এই পর্যন্তই। আপনারা এবার স্বস্তিতে ঘুমান। Tata, bye bye.